তো এই জুলাই মাস থেকে জমি বাড়ির রেজিস্ট্রেশনে সম্পূর্ণভাবে ক্যাশলেস সিস্টেম চালু করা হলো। তো এই ক্যাশলেস সিস্টেম কিভাবে কাজ করবে, তো দেখুন আজকের এই প্রতিবেদনটা সেটা আপনারাকে জানাচ্ছি। না, রেজিস্ট্রেশনের প্রক্রিয়া সহজ করতে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য। এখন অনলাইনে রেজিস্ট্রেশনের জন্য আবেদন করা যায়। রেজিস্ট্রেশন ফি এবং স্ট্যাম্প ডিউটি অনলাইনে জমা দেওয়ার ব্যবস্থা করেছে পশ্চিমবঙ্গ সরকার। এই ধারাবাহিকতা এবার জমি বাড়ির রেজিস্ট্রেশন সম্পূর্ণ ক্যাশলেস করে দেওয়ার পথে হাঁটল নবান্ন। অর্থাৎ রেজিস্ট্রেশন বাবদ ইউজার চার্জ থেকে শুরু করে অন্যান্য সব ফি জমা দেওয়ার সময় নগদ লেনদেনের প্রয়োজন পড়বে না। সারা রাজ্য জুড়েই সুবিধা নিশ্চিত করতে প্রত্যেকটা রেজিস্ট্রি অফিসে বসছে পয়েন্ট অফ সেল টার্মিনাল। অর্থাৎ পয়েন্ট অফ সেল টার্মিনাল যেটা হচ্ছে সেটা এমন একটা ডিভাইস যার মাধ্যমে ব্যবসায়িক লেনদেন যে টাকা সেটা কিন্তু আদান প্রদান করা যাবে। এখানে debit card, credit card, UPI, QR code scan সহ যে কোনো ধরনের ক্যাশলেস লেনদেনের সুবিধা মিলবে। অর্থাৎ কোনো জমি রেজিস্ট্রি করলে যে টাকা আপনার খরচ হবে সেই সম্পূর্ণ টাকাটা এবার থেকে আপনি অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। অর্থাৎ ডেবিট কার্ড রয়েছে, ক্রেডিট কার্ড রয়েছে, ইউপিআই আইডি রয়েছে, কিউআর কোড, যে কোনো মাধ্যমে সে টাকাটি আপনি পেমেন্ট করতে পারবেন। এই পরিষেবা চালু করতে জুন মাসের শেষে বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য সরকারের অর্থ দপ্তরের আওতাধীন Director of Registration and Stamp Duty। বিজ্ঞপ্তিতে বলে দেওয়া হয়েছে জুলাই মাস থেকেই এই পরিষেবা সাধারণ মানুষের জন্য চালু করে দিতে হবে। রাজ্যের প্রশাসনিক মহলের বক্তব্য, এখন এমন মানুষ খুব কমই আছেন যারা ক্যাশলেস বা অনলাইন পেমেন্টে অভ্যস্ত নয়। প্রতিটি রেজিস্ট্রি অফিসেই ব্যবস্থাপনা চালু হয়ে গেলে বহু মানুষ উপকৃত হবেন। সেই সঙ্গে গোটা প্রক্রিয়ায় স্বচ্ছতা বৃদ্ধি পাবে। রাজস্ব আদায়ের ক্ষেত্রেও এই পদক্ষেপ যথেষ্ট ইতিবাচক হয়ে উঠবে বলে আশাবাদী নবান্নের কর্তারা। আরেক আধিকারিকের কথায়, জমিবাড়ি রেজিস্ট্রেশনের জন্য এতদিন ইউজার চার্জ জমা দিতে হতো নগদে। এই নিয়ম তুলে দেওয়ার পরিকল্পনা চলছিল অনেকদিন ধরেই। নানা কারণে ক্যাশলেস পরিষেবা চালু করা যাচ্ছিল না। শেষমেশ সব সমস্যা মিটিয়ে নতুন ব্যবস্থা চালু করার বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য এবং সেই মতো জেলায় জেলায় কাজ শুরু হয়ে গেছে। তিনি আরও জানান, স্ট্যাম্প ডিউটি ও রেজিস্ট্রেশন ফি কত হবে তা নির্ভর করে সংশ্লিষ্ট জমি বা বাড়ির বর্তমান বাজার দরের উপর। অনেক ক্ষেত্রে ওই টাকা জমা পড়ার পর দলিল যাচাই করতে গিয়ে দেখা যায় স্ট্যাম্প ডিউটি ও রেজিস্ট্রেশন ফি আরও বেশি টাকা হচ্ছে। উদাহরণ দিয়ে তিনি বলেন, ধরা যাক দলিলে একটি জমির সামনের রাস্তা ৮ ফুট চওড়া বলে লেখা হয়েছিল। দলিল যাচাইয়ের পর দেখা গেল রাস্তাটি আসলে ১২ ফুট চওড়া। সেক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি ও স্ট্যাম্প ডিউটি বেড়ে যায়। বাকি টাকা জমা দিলে তবেই সম্পূর্ণ হয় রেজিস্ট্রেশন প্রক্রিয়া। নয়া ব্যবস্থাপনায় এই অতিরিক্ত টাকাও জমা দেওয়া যাবে অনলাইনে।
প্রসঙ্গত, রাজ্যের এই ধরনের একাধিক পদক্ষেপের কারণে কোভিডের সময় থেকে স্ট্যাম্প ডিউটি ও রেজিস্ট্রেশন ফিয়ের উপর ছাড় তুলে দেওয়া সত্ত্বেও রাজস্ব আদায় বৃদ্ধি পেয়েছে রাজ্যের 2024-2025 অর্থবর্ষও। অর্থাৎ আপনি কোনো জমি কিনে সেটা রেজিস্ট্রেশন করতে গেলে আপনাকে আর হাতে নিয়ে টাকা যেতেই হবে না। এবার থেকে আপনি ফোনের মাধ্যমে অর্থাৎ অনলাইনের মাধ্যমে যা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা ইউপিআই আইডি অথবা স্ক্যান করেও সে টাকাটি আপনি জমা করতে পারবেন। এতে রেজিস্ট্রেশনের যে প্রক্রিয়া সেটা কিন্তু আরও স্বচ্ছ হবে। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তো যাই হোক, আজকের এই ছোট্ট আপডেট এই ভিডিওতে আজকে আপনারাকে জানালাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী দিনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।